নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আমি এবং সৌভিক আপনাদের জন্য খুব বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি কালেকশন নিয়ে এসেছি। আমরা আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে কি বলে দাও, সিকো গাদোয়াল।
সিকো গাদোয়াল।
আপনারা সিকো গাদোয়াল প্রচুর ডিমান্ড করেছিলেন দেখানোর জন্য, তো সাধ্যের মধ্যে যারা গাদোয়াল পরতে চাইছেন তাদের জন্য এই সিকো গাদোয়াল।
একদম,
প্রাইসটা আমি একটু পরে বলছি সৌভিক, ঠিক আছে? আগে চলো কালেকশনটা দেখিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ
দেখাও, প্রথমেই সুন্দর একটা শাড়ি দিয়ে স্টার্ট করলাম। আজকে আমরা সিকোর প্রচুর কালার দেখাবো কিন্তু, হ্যাঁ আমরা কিন্তু আজকে সিকোর অনেকগুলো কালার দেখাবো এবং ভীষণ আপনারা বাংলাদেশি কাস্টমারদের রিকোয়েস্টেই মূলত আমাদের সিকো গাদোয়াল দেখানো। প্রচুর আপনারা অনুরোধ করেছিলেন যে দিব্যেন্দুদা একটু সিকো গাদোয়াল অফার প্রাইসে দেখিও তাদের জন্য।
একদম,
এবং তার সাথে থাকবে কালারটা দেখেছেন তো, ভীষণই সুন্দর, এবং উইথ ব্লাউজ দেখে নিন।
বাহ অসাধারণ,
প্রত্যেক কটা সিকোতেই কিন্তু উইথ ব্লাউজ প্রাইস হচ্ছে সেভেন থ্রি নাইন ফাইভ, সাত হাজার তিনশো পঁচানব্বই, একদম কৃষ্ণনীল অরিজিনাল সিকো গাদোয়াল সাত হাজার তিনশো পঁচানব্বই,
মানে কৃষ্ণ নীল কালার, দারুণ। সঙ্গে ম্যাজেন্টা শেডও রয়েছে, খুব সুন্দর দেখতে
ম্যাজেন্ডা শেড। আমি প্রচুর কালার দেখাবো আজকে আপনাদেরকে।
একদম।
আপনারা সিকো গাদোয়ালের ন্যাচারালি বেশি কালার দেখতে পান না যে কোনো দোকানে গেলে, তবে আমি বলবো একবার আদি ঢাকেশ্বরীতে চলে আসুন, প্রচুর সুন্দর সুন্দর কালার আপনি সিকো গাদোয়ালের পেয়ে যাবেন। জাস্ট দেখতে থাকুন প্রোগ্রামটা লাস্ট অবধি, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ সিকো গাদোয়ালেরও এত কালার হয়।
মানে পিওর সিল্ক আর কটনটা মিক্স করা রয়েছে, সেই জন্যই সিকো গাদোয়াল এটা খুব সুন্দর দেখতে,
ইয়েস, সিকো গাদোয়াল, বাহ কালারটা দেখাও, কি কালার বলো সৌভিক?
টোন টু টোন এটা একদম একদম জার্মান ব্লু কালার গেছে, সঙ্গে সি গ্রিন বর্ডার,
এটা জার্মান ব্লু একদম। আমরা একটা শাড়িকে একটু পুরো খুলে দেখিয়ে দেবো, তাহলে দর্শকরা বুঝতে পারবে যে ভেতরে বুটিটা কিরকম কি আছে।
একদম একদম। সঙ্গে শুরুতে কিন্তু ব্লাউজ পিসটা যাচ্ছে, হ্যাঁ উইথ ব্লাউজ পিস আপনারা পাচ্ছেন শাড়িটা।
একদমই
আর দামটা আপনারা জানেন সিকো গাদোয়াল কিন্তু naturally ten to twelve thousand দাম হয়, সেই জায়গায় কিন্তু অনেকটা কম
হ্যাঁ, আমরা এটা অফার প্রাইসে এবার পুজোর জন্য কিন্তু নিয়ে এসেছি। লাস্ট পার্ট অবধি কিন্তু এই দেখেছেন তো একইভাবে কাজ, যত দূর আপনি খুলবেন এইরকম কাজের বাহার যেতে থাকবে কিন্তু, ঠিক আছে?
কাজ হবে। দারুণ দেখতে, আর খুব লাইট ওয়েট শাড়িটা, খুব লাইট ওয়েট
দেখুন বন্ধুরা, দারুণ না? হ্যাঁ, এটা কিন্তু বলতেই হবে যে লাইট ওয়েট। দেখো আজকালকার মেয়েরা যেটা চাইছে সেটা হচ্ছে শাড়ি দামটা না, কিন্তু শাড়ির লাইট ওয়েট হতে হবে, তাই না?
একদম, অবশ্যই। আর সঙ্গে বুটিগুলো সবকটাই ছোট বুটিতে রাখা রয়েছে, কারণ এটাই অ্যাকচুয়াল সিকো গাদোয়ালের কনসেপ্ট।
একদমই। এটা কিন্তু একদম ডিপ পার্পেল, ডিপ যে জামের, কালো জামের ভেতরের যে কালারটা হয় সেই কালারটা,
সঙ্গে মানে গঙ্গা যমুনা পাইপিং বর্ডার গেছে, খুব সুন্দর।
হ্যাঁ পাইপিং বর্ডার, পাইপিং বর্ডারের মধ্যে দিয়ে গেছে। প্রত্যেক কটা কালার আপনারা একটু ভালো করে দেখে তারপরে বুকিং করবেন, যেহেতু
মানে এটা কিন্তু কন্ট্রাস্ট, মানে খুব সাটল কন্ট্রাস্ট, মানে একদম হালকা কন্ট্রাস্ট গেছে। এটাও ক্রস টোনে রয়েছে, দেখুন খুব সুন্দর কালার
দারুণ। আজকে সিকো গাদোয়াল আপনারা দেখবেন মন ভরে যাবে। এবং যে সমস্ত কাস্টমাররা আমাদের এই প্রোগ্রামটা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, কারণ আজকে কিন্তু বাংলাদেশের ব্রাঞ্চ এবং আমাদের বাংলাদেশের কাস্টমারদের স্পেশাল ফোনের জন্যই এটা দেখানো।
একদম। অনেকে রিকোয়েস্ট করে যে দাদা সিকো গাদোয়াল দেখান, সেই জন্যই এটা দেখানো হচ্ছে।
একদম দেখো আর একটা সুন্দর শাড়ি, অংশুকে একটু দেখাতে বলছি, ভালো করে দেখাও।
বাহ, ক্রস টোন
দেখাও, দুর্দান্ত দেখতে। এটা কি বলবো, সেই অরেঞ্জ শেডটা রয়েছে, তাই না?
ডুয়াল টোন অরেঞ্জ, অরেঞ্জ আর রেড,
দেখাও, এবং সফট সিকো গাদোয়াল আপনাদের জন্য একদম একদমই অফার প্রাইস কিন্তু।
মানে fifty percent silk fifty percent cotton. পাটটা পাটটা দেখুন কত সুন্দর বুনন, পুরো হ্যান্ডলুম রয়েছে, হ্যান্ডলুম ফিল।
পাটটা দেখাও একদম। সিকো গাদোয়ালের এত ভ্যারাইটি আমরা মনে হয় আজ মানে দেখাইনি, অনেক দিন হয়ে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ গাদোয়াল আমাদের কাছে এত পরিমাণ আপনি পাবেন। আমি যদি গাদোয়াল নিয়ে এপিসোড করি, আমি আপনাকে বলতে পারি এইটুকু চ্যালেঞ্জ দিয়ে, একজনকে আমি সারাদিন গাদোয়াল দেখালেও শেষ হবে না।
মানে চার ঘন্টার হবে, সেটাই সেটাই এপিসোড হলে চার ঘন্টার এপিসোড হবে,
একটা কাস্টমারকে যদি আমি সারাদিন এই এই কালারটা দেখাও, তো কালারের কত রকম ডিফারেন্স আমি দেখাই, দেখে মনে হবে যেন তিনটে কালারই এক।
প্রত্যেক কটা আলাদা
এই দেখো, দেখে মনে হবে এই তিনটে কালারই দিব্যেন্দু একই দেখালো, বাট না, তিনটে কালার ডিফারেন্সটা একটু বোঝাও।
না। খুব সুন্দর
তিনটে কালার কিন্তু তিন রকম, হ্যাঁ, একটা জার্মান ব্লু, একটা জামের ভেতরে কালার, এটা কিন্তু ডিপ পার্পল, তার সাথে ম্যাচিংটাও দেখাও, একদম ওয়াইন কালার, ডিপ ওয়াইন যেটা হয় আর কি, তাই তো?
একদম। এটা মানে ওয়াইন কালারও বলা যাবে। বাহ, একটু লাইট কালারেও চলে এসছে, খুব সুন্দর।
ওই তো সব রকমই রেখেছি, যেহেতু দেখো এখন বিয়ের সিজন চলছে, প্রণামীতে অনেকে বলে যে আমি একটা শাশুড়ি মাকে ভালো গাদোয়াল শাড়ি দেবো, ধোসা ফোল্ডের অরিজিনাল সিকো গাদোয়াল দেবো,
হ্যাঁ, মানে একটা সাধ্যের মধ্যে স্বাদ পূরণ হচ্ছে, কারণ দেখুন যেটা অরিজিনাল সেটা কিন্তু ফোরটিন থাউজেন্ড বা ফিফটিন থাউজেন্ডে হচ্ছে, এইটা আমরা করিয়েছি স্পেশালি নিজস্ব হ্যান্ডলুমে বানানো হয়েছে,
একদম আমরা স্পেশালি বানিয়েছি, একদম আমাদের নিজস্ব তৈরি, যার জন্যই কিন্তু দামটা আপনি এতটা কম পাচ্ছেন।
এত রিজনেবল রেঞ্জ
আবারও বলছি, দামটা কম পাওয়ার একটাই কারণ, এটা কিন্তু প্রোডাকশন আদি ঢাকেশ্বরীর।
একদম। এটাও এটাও দারুণ একটা নীল কালার, ব্লু কালারটা,
দেখাও, এটা কিন্তু টুটোন আছে, দেখো একটু ভালো করে
বাহ,
বোঝাতে পারছি, এটা টুটোন এফেক্ট রয়েছে কিন্তু, ইয়াস, ব্লু আর ম্যাজেন্টার মধ্যে একটা টুটোন এফেক্ট,
ব্লু আর ম্যাজেন্টার মধ্যে রয়েছে, তার সঙ্গে কপার জারি, কপার জারি ইউজ করা হয়েছে
কপার জারি। হ্যাঁ, মানে আজকের প্রত্যেক কটা গাদোয়ালই কিন্তু ভীষণ সুন্দর দেখতে, তাই না?
একদম। আর প্রতিষ্ঠানে আসুন, এইরকম অনেক কালেকশন দেখতে পাবেন, পিওর হান্ড্রেড পার্সেন্ট যে সিল্কের সেটাও কিন্তু আমাদের প্রায় অনেক কালার রেঞ্জ পাবেন।
দেখো আমাদের কাছে ন্যাচারালি আপনি যখন গাদোয়াল নেবেন তখন এইটা হচ্ছে স্টার্টিং রেঞ্জ।
দেখুন, হ্যাঁ,
এবার যখন মিক্সড হয়ে যাবে তখন কত পাবে, দু হাজার আড়াই হাজারের মিক্সড আছে।
দু হাজার আড়াই হাজারে পাবে একদম,
একটু দেখো, আমি চারটে সামনেই আছে তোমার চার পিস, কালারটাও দেখিয়ে দিও যে দু হাজার আড়াই হাজারের রয়েছে কিন্তু মিক্সড।
একদম ওটা মিক্স হয়ে যাবে, মিক্স, ওটা মিক্স।
আমরা মিক্সডটাকে মিক্সড বলেই বেচবো এবং পিওর হলে আমরা বলবো। দেখুন গাদোয়াল পরার শখ, গাদোয়ালের দাম এখন হয়ে গেছে কত জানেন? ভালো সিল্কের গাদোয়াল নিতে গেলে মিনিমাম সতেরো আঠেরো হাজার।
আকাশ ছোঁয়া সতেরো হাজার, সেটাই তো না।
তাই বলে কি গাদোয়াল পরবে না? হ্যাঁ পরবেন। আদি ঢাকেশ্বরীর ট্যাগলাইন, সাধ্যের মধ্যে তাদেরকে নিশ্চয়ই সাধ্যের মধ্যে সাধ পূরণ ঘটাবো, যার জন্যই আমাদের সারাদিন এই প্রচেষ্টা যে নতুন কিছু আপনাদের জন্য আনবো।
আমরা মানে এই ফ্যাব্রিকটা শুধু দেখুন ভালো করে, বয়স্কদের জন্য কালার্স রয়েছে, ইয়াংদের জন্য কালার্স রয়েছে।
দেখুন, হ্যাঁ ওই তো যেরকম বয়সী হোক কালার ভ্যারাইটি রয়েছে। দেখো প্রোগ্রামে তো আমরা একটা দুটো শাড়ি দেখাচ্ছি বা চারটে পাঁচটা দেখাই।
এটা স্কিন কালার বা ক্রিম কালার বলা যায়, তার সঙ্গে কন্ট্রাস্টটা করেছে, কি সুন্দর কন্ট্রাস্ট।
স্কিন দারুণ দেখতে কালারটা কিন্তু, তাই না? ব্লাউজ দিয়ে পরলে ভীষণ ভালো লাগে।
এবং এই সিল্কটা দেখুন, এই যে সিল্কটা পুরো পিওর সিল্কের ব্লাউজ পিস।
এবং সৌমিক তুমি ওগুলো একটু প্লাস্টিক থেকে খোলো, যে আমাদের কাছে দু হাজার আড়াই হাজার ওই সাত হাজার তিনশো পঁচানব্বই সব একই দামেরই আছে।
হ্যাঁ, এটা তিনশো পঁচানব্বই, সেভেন থ্রি নাইন ফাইভ।
হ্যাঁ, সেভেন Three nine five.
এবং তার সঙ্গে তুলনামূলক আমরা একটা সেমি দেখিয়ে দিচ্ছি, সেটা কিন্তু পিওর নয়।
সেমি দেখিয়ে দিচ্ছি, অনেক দোকান গেলে আপনারা হয়তো সেটা ভুল বোঝাবে, তবে পিওরটাকে আমরা পিওর বলেই দেবো আপনাকে।
হ্যাঁ
এটা পিওর সিকো গাদোয়াল দিচ্ছি, রাজুগিরি কালেকশন যেটা আমরা বলি।
একদম।
দাও,
তার সঙ্গে এইটা যাচ্ছে একদম মানে মেশিন মেড, এটা হ্যান্ডলুম হলে এটা মেশিন মেড,
এটা হচ্ছে মেশিন। হ্যাঁ, এইটা দেখুন, এইটা হচ্ছে হাতের আর এটা হচ্ছে মেশিনের, দুটো ডিফারেন্স দেখুন।
মেশিনের এইটাই পার্থক্য।
দামের ডিফারেন্স জানেন কত হয়েছে? হাতে হলে হয়ে যাচ্ছে সাত হাজার তিনশো পঁচানব্বই আর
আর এটা হয়ে যাচ্ছে দু হাজার নশো পঁচাত্তর,
দু হাজার নশো পঁচাত্তর। দেখুন difference,
two thousand nine hundred seventy five.
দু হাজার নশো পঁচাত্তর। দেখাও একটু দু হাজার নশো পঁচাত্তরে, আমাকে একটু দাও ওটা, আমি একটু খুলে দেখাই।
এর কালার্সও অ্যাভেলেবেল রয়েছে দোকানে, তাই প্রত্যেকে আসুন প্রতিষ্ঠানে কেনাকাটা করুন। মানে আমাদের শাহাপুর আদি ঢাকেশ্বরী এই জন্যই স্পেশাল যে সবার কথা মনে রেখে তৈরি করে পুজোর নতুন শাড়ি।
দেখাও এইগুলোর দাম কত? দু হাজার নশো পঁচাত্তর।
নশো পঁচাত্তর,
এরও কিন্তু কালার ভ্যারাইটি প্রতিষ্ঠানে আসলে আপনি পাবেন, আবারও বলছি প্রতিষ্ঠানে যখন আসবেন এর কালার ভ্যারাইটি পাবেন।
প্রচুর প্রচুর আছে,
দেখাও, এটা দেখাও
দারুণ কালার্স, প্রত্যেক কটা কালার কিন্তু একই, কিন্তু ব্যাপারটা হচ্ছে হ্যান্ডলুম প্রোডাক্ট যারা ভালোবাসেন পড়তে তাদেরকে বলবো
একদম। যারা পিওর ভালোবাসেন, যারা হাতের তৈরি শাড়ি পরতে ভালোবাসেন, হ্যাঁ
তাদের বাজেটটা একটু বাড়াতে হবে, সেভেন থাউজেন্ড, তাও সেভেন থাউজেন্ডও রিজনেবল যেহেতু, হ্যাঁ কারণ তার, হ্যাঁ এটা মিক্স এবং মেশিন মেড, এটা বারবার বলছি, কিন্তু দেখতে লুক অ্যান্ড ফিল একদম নতুনের মতন, অরিজিনাল।
সাত হাজার তিনশো পঁচানব্বই। তবে এগুলো কিন্তু পুরো মিক্সড, মাথায় রাখবেন এটা মিক্সড আর মেশিনে তৈরি। হ্যাঁ একদম অরিজিনাল। তো চলো আমরা এইটা রেখে দিচ্ছি দু হাজার নশো পঁচাত্তর, ঠিক আছে?
নশো পঁচাত্তর টাকা, এটাও বুকিং করতে পারেন, কোনো অসুবিধা নেই
একদম। আমরা আবার কিছু সিকো গাদোয়ালে চলে আসছি। এইগুলো প্রত্যেক কটাই কিন্তু মানে একে অপরের থেকে আলাদা কালারগুলো।
একদম। আর দেখুন মানে তিন হাজারের মধ্যে যে গাদোয়াল সেই কালারগুলো আর এই কালারগুলো কিন্তু আকাশ পাতাল তফাৎ।
ব্ল্যাক দেখাও, ব্ল্যাকে
কালার্সের দেখুন না, এটা গার্নেট কালার, garnet colour মানে একদম ডিপ গার্নেট বা চকলেট কালারও বলতে পারি, তার সঙ্গে পান্না গ্রিন কন্ট্রাস্ট।
না সরি গার্নেট, একদম একদম sorry sorry sorry,
মানে এই কালার্সগুলো আমরা এক্সক্লুসিভ রাখি হ্যান্ডলুম প্রোডাক্টের জন্য, কারণ দেখুন প্রিমিয়াম ফিলটাও চাই।
একদমই সৌভিক।
হ্যাঁ মানে যে ডাবল খরচা করছে তাকে তো কিছু এক্সট্রা দিতেই হবে, তাই না?
আমরা এর আগেও একটা দেখিয়েছিলাম এই ধরনের, আর একটা দেখিয়ে দিলাম, কারণ গাদোয়াল এমন একটা জিনিস পুরো
খুব সুন্দর দেখ, মানে সবকটা প্রিমিয়াম কালার, প্রিমিয়াম অপশনস রয়েছে। জাস্ট ভিজিট করুন প্রতিষ্ঠানে, আমাদের প্রতিষ্ঠান কলেজ স্ট্রিট বর্ধমানে রয়েছে, এবং তাছাড়া শাখা প্রতিষ্ঠানও রয়েছে শিলিগুড়ি, বহরমপুর, ঢাকা, বাংলাদেশ।
কলেজ স্ট্রিট বর্ধমান প্রচুর, একদম দেখছেন তো একে অপরের থেকে আলাদা, প্রত্যেক কটা কালার সুন্দর। এবং আমি আপনাকে বলবো পুজোর জন্য একটা বেস্ট শাড়ি কিনবো তাহলে এইটা এতগুলো কালার এখন পাচ্ছেন, পুজোর সময় হয়তো পাবেন না, যার জন্য আমাদের একদম নতুন এসছে।
সেটাই একদম অবশ্যই, মানে প্রাক মানে চোখ ফেরানো যাবে না, না।
কিন্তু সৌভিক তুমি কোনোটার থেকে কোনোটা চোখ ফেরাতে পারবে না, মানে যেটা খুলবো সেটাই মনে হচ্ছে না হ্যাঁ আগেরটার থেকে মনে হয় এটা ভালো, তাই না?
আর পুজো ধামাকা হিট হবেই হবে এই আইটেমটা, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি।
একদম একদম আমি আমি শিওর, কারণ হচ্ছে
এবং আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে এইরকম আরও কিছু দেখতে হলে প্লিজ ফলো করুন আমাদের রেগুলার আপডেটস পেতে হলে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি এবং কমেন্টে জানান আর কি কি চান আপনারা। মানে দেখুন, এইটা অনেকের রিকোয়েস্ট ছিল যে চোদ্দো হাজার টাকাটা আউট অফ রিচ হয়ে যাচ্ছে, তা সিকো গাদোয়াল নেবো, পিওর সিল্ক থাকবে, পিওর কটন থাকবে, সাউথের টেস্ট থাকবে, প্রিমিয়াম কালার্স থাকবে, সেই সমস্ত কিছু ভেবে কিন্তু এই শাড়িটা আমরা তৈরি করেছি।
একদম একদম একদম।
প্লিজ এইভাবে সাপোর্ট করুন। আমরা কিন্তু এত অ্যাফোর্ডেবল রেঞ্জে আনতে পেরেছি, এটাও আমাদের মানে খুব ভালো লাগছে। আপনাদেরকে শুধু রিকোয়েস্ট, পেজটা ফলো করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন নতুন হলে।
দেখাও এই সাইড, একদম দেখাও।
এই কালারটা দেখুন কি সুন্দর কালার,
দেখো এত আয়োজন, এত পুজোর খাটাখাটনি, এই সমস্ত কিছু কিন্তু আমাদের এই দর্শক বন্ধুদের জন্য, তাই না?
এটাও একটা আনন্দ। সেটাই সেটাই ওনারা যখন ভালো বলবে,
পুজোয় আমরা আপনাদেরকে কত নতুন দিতে পারবো এই চেষ্টাটা আমাদের মধ্যে বিগত তিন চার মাস আগের থেকে চলে আসে।
একদম একদম
মানে এখন আমাদের পুজোর কালেকশন পারচেস করা অলরেডি শেষ, এখন খালি পেটি খুলছি আর একটা করে দেখাচ্ছি।
অবশ্যই, একদমই তাই।
আপনারা যেটাকেই বেশি ভালো বলছেন সেটারই বেশি বেশি করে আনাচ্ছি, রি অর্ডার করছি, প্রোডাকশনটা বাড়িয়ে দিচ্ছি, যার জন্য লাগছে আমাদের কালেকশন।
সেটা আবার রিঅর্ডার হচ্ছে, আরো প্রোডাকশন শুরু হচ্ছে, সেটাই
অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমরা কিন্তু সৌভিক প্রোগ্রামের একদম শেষ মুহূর্তে আমরা চলে এসেছি।
একদম। আজকে লাস্ট কালার কিন্তু বেস্ট কালার,
কেনাকাটা পুজোর হই হই করে হোক, প্রি পুজোর জন্য সিকো গাদোয়ালের এক্সক্লুসিভ একটা সম্ভার আপনাদেরকে দেখালাম।
একদম সিকো গাদোয়াল ক্রস স্টোনে রয়েছে। এটা কি সুন্দর একটা রোজ পেটাল কালার, সঙ্গে একদম আলাদা একটা গ্রিন ক্রস স্টোন কন্ট্রাস্ট, দারুণ দেখতে।
একদমই একদম একদম অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখালাম।
Seven thousand three hundred ninety five rupees only, সাত হাজার তিনশো পঁচানব্বই একটা চ্যালেঞ্জ রেট সাহাবাবুর প্রতিষ্ঠান থেকে।
একদম একদম চ্যালেঞ্জ
আপনারা প্লিজ এইভাবে সাপোর্ট করুন আমাদের, অবশ্যই
সাপোর্ট করুন, একদম আমাদের পেজটাকে সাপোর্ট করুন। আমাদের দুটো পেজ, Dibyendu Jhalak থেকে যারা দেখছেন তারা আদি ঢাকেশ্বরীর পেজটাকে সাপোর্ট করুন, আদি ঢাকেশ্বরী থেকে যারা দেখছেন তারা দিব্যেন্দুর ঝলক।
একদম
কারণ আমরা দুজনেই চেষ্টা করি, আমি আর সবই একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন নিয়ে আপনাদের জন্য আসবো, যার জন্য প্রতিষ্ঠান আপনাদের জন্য সপ্তাহে সাত দিনই খোলা আছে, সোম থেকে রবি।
একদম।
খালি আপনাদের আসার অপেক্ষা। কোথায় আসবেন? Fifty seven by one College Street. College স্ট্রিটে আমাদের চারখানা প্রতিষ্ঠান রয়েছে। ঢোকার আগে অবশ্যই বুকিং নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন এবং আসবেন বর্ধমান, শিলিগুড়ি, বহরমপুর, বাংলাদেশ, তাই তো?
আর দোকানে আসার আগে সাহাবাবুর ছবি, মানে বাবার ছবিটা একটু অথেন্টিসিটির জন্য চেক করবেন, অসুবিধা হলে ফোন করবেন।
ছবিটা দেখে ঢুকবেন, একদম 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 শাহবাবুর ছবি দেখে ঢুকবেন।
নমস্কার, নমস্কার,
নমস্কার, দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই খুব ভালো থাকবেন।
thank you.